আমার আসলে কাজের সুযোগ বা কাজের জায়গা মূলত সারা বাংলাদেশে এবং আমরা যে কমিটমেন্ট নিয়ে এসেছিলাম যে আমরা বিচারের কাজ শুরু করব আমরা বিচারের কাজ শুরু করতে পারছি আপনারা জানেন আগামী সপ্তাহে শেখ হাসিনার ম্যাসিস্ট এবং খনি শেখ হাসিনার বিচার হবে আমরা একটা রায় পাব এটা আমাদের শহীদ যারা হয়েছেন তাদের পরিবারকে অবশ্যই তাদের একটা একটা ব্যথার উপশম হবে তারা যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন কালার এক্সপার্ট জর্জ স্যাপ এবং মাইলডন অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট এর পরে সাথে সাথে আরো অনেকেরই ট্রাইব্যুনালে বিচার কাজ চলতেছে ট্রাইব্যুনাল অ্যাকটিভ আছে এবং ট্রাইব্যুনালে এক আশা করি যে যারাই যারাই যেখানে যেখানে আমাদের ছাত্র এবং জনতা ছাত্র জনতা হত্যা এবং পুলিশের সাথে জড়িত ছিলেন ঘুমের সাথে যারা জড়িত ছিলেন এর আগে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর সাথে জড়িত ছিলেন সবারই বিচার হবে এবং পরবর্তী সরকারই যারা আসবেন সবাই এই বিচারের কাজ কার্যক্রম এগিয়ে নেবেন সংস্কারের কাজে আমরা অনেক দূর অগ্রসর হতে পেরেছি আপনারা জানেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা সনদে স্বাক্ষর করেছে এবং এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা প্রাপ্তি যে রাজনৈতিক দলগুলো বসে সব রাজনৈতিক দল মত ভিন্নতা সত্ত্বেও একটা ডকুমেন্টে আসতে পারে একটা দলিলে আহ সবাই মিলে সর্বসম্মত হয়েছে এবং এর ভিতর দিয়ে আসলে বাংলাদেশ একটা নতুন পর্বে রওনা হইলো আমরা যেটা পলিটিক্যালি করতে পারলাম বাচ্চা গোষ্ঠে যে শেখ হাসিনাকে উৎখাত করে এবং নতুন সরকার নিয়ে আসা এখন যেটা হচ্ছে জুলাই সনদ এবং এই সংস্কার কার্যক্রম কার্যক্রম গুলোর ভিত্তিতে মাধ্যমে এবং পরবর্তী যে নির্বাচিত সরকার আসবেন তারা যদি কাজগুলো করতে পারেন তাহলে যেটা হবে যে আসলে যে নতুন বাংলাদেশ আমরা চেয়েছিলাম আহ সেরকম একটা বাংলাদেশ হবে যেখানে আসলে সবার ক্ষমতার ভারসাম্য থাকবে এবং বিচার আইন আইন আইনের শাসন থাকবে সুবিচার থাকবে গুম খুন আর ফিরত আসবে না তো আমরা যেই নতুন বাংলাদেশে ছিলাম আমাদের শহীদ পরিবার শহীদরা যেই বাংলাদেশে ছিল আমাদের আহত যারা হয়েছে যারা অঙ্গহানি হয়েছে চোখ হারিয়েছে তারা যে বাংলাদেশে ছিল ওই বাংলাদেশ আমরা পাবো তো আমাদের আসলে আমার ব্যক্তিগত আমার কমিটমেন্টের জায়গাটা বাংলাদেশ সারা বাংলাদেশের সকল জনগণ এবং আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সেই পরিবারের কাছে আমরা কমিটেড যারা আন্দোলনে অংশ নিয়েছেন তাদের প্রতি আমরা কমিটেড কিন্তু আমি যেহেতু এই এলাকার সন্তান সেই হিসাবে আমি যতটুকু ক্ষুদ্র আমার সামর্থ্যের মধ্যে যতটুকু এটা আমরা আমি করেছি আমি যত আর কিছুদিন সময় আছে হয়তো আমার সামনে আমি আরো করবো করার চেষ্টা করে যাব। কালার এক্সপার্ট জার্জ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট